তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়ালো গন্ধ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, ইব্রাহিম এক নবী ছিলেন, কুরবানির আদেশ পেলেন। আরাফাতে যাওয়ার সময় ধোকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কুরবান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কুরবান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ।
উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই দ্বীনি সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামায়ে এজাম এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি, ইসলাম পিপাসু, ইসলাম প্রিয় ভাই বন্ধু ও বাপজানেরা, ও পর্দার আড়ালে পর্দাসীনা পর্দা নসীনা মুমিনা মুসলিমা আমার মা ও বোনেরা, যাবতীয় গুণগান যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশের মালিক, যিনি আমাদের রিজক দাতা, যিনি এই পৃথিবীতে অগণন নিয়ামত আমাদেরকে দিয়েছেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার আমরা সকলেই শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, সকলেই মহব্বতের সাথে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাইজান, আজকে এটা দুঃখের বিষয়, এই গভীর রজনীতে আমরা আজকে এখানে বসে আছি মাত্র কয়েকটা জন। যখন আমরা আসলাম তখন রাস্তাঘাটে দোকান পাটে এত সংখ্যায় লোক, এত সংখ্যায় মরদ মহিলা পুরুষ ছেলে মেয়ে, তারা এত সংখ্যায় রাস্তা দিয়ে হেঁটে আসতে পারা যায় না, চলতে পারা যায় না। ভাইজান, আজকে যদি এটা এই দ্বীনি সভা না হয়ে যদি এটা আজকে কোনো গান বাজনার সভা হতো, তাহলে এখানে লোকদেরকে জায়গা দিতে পারা যেত না। এখানে যদি একজন আলেমকে না ডেকে যদি কোনো নায়ক নায়িকাকে ডাকা হতো, তাহলে তাদের ভিড় এখানে মানে থামতে পারা যেত না, জায়গা দিতে পারা যেত না। ভাইজান, বাপজান আমার, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যেটা বলতে চেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে জীবন দিয়েছেন পঞ্চাশ ষাট বছর, একশত দুইশত বছর, এই জীবনটাতে যখন আমরা পৃথিবীতে চলাফেরা করি, এই চলাফেরার মাধ্যমে আমাদের জীবন অতিবাহিত করার সময় আমাদের দ্বারাই অনেক রকম ভুল হয়ে থাকে, আমাদের দ্বারাই পাপ হয়ে থাকে, আমাদের দ্বারাই গুনাহ হয়ে থাকে। ভাইজান বাপজান আমার, আমার মা আমার বোনেরা, যখন আমাদের দ্বারাতে পাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, তখন আল্লাহর কাছে আমাদেরকে কেঁদে কেটে ক্ষমা করে নিতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। হে আল্লাহ, আমার দ্বারাই এই পৃথিবীতে চলাফেরার মাধ্যমে, আমার জীবনটাকে কাটার মাধ্যমে অনেক ভুল হয়েছে, আল্লাহ আমার দ্বারাতে পাপ হয়েছে, আল্লাহ তুমি আমার গুনাহকে ক্ষমা করে দাও, আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, জীবনে আর আমার দ্বারাতে এই ভুল হবে না। ভাইজান, কয়জন এমন বাপ আমার রয়েছেন, কয়জন এমন আমার ভাই রয়েছেন, কয়জন এমন আমার মা আছেন যিনারা হয়তো একাই নির্জনে বসে নিজের ভুলটাকে বুঝতে পেরে, নিজের গুনাহটাকে বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করেছি, আল্লাহর কাছে তওবা করেছেন। এমন কেউ আছেন? আমার মনে হয় একশোটাতে এক পার্সেন্টও খুঁজে পাওয়া যাবে কিনা আল্লাহ ভালোই জানে। ভাই আমার, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খুব ভালো করে শুনুন আমার মা আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী বলছেন, কুল্লু বানি আদামা খাতাউন, প্রত্যেক আদম সন্তানের দ্বারাতে ভুল হয়, পাপ হয়, গুনাহ হয়, এবং তাদের যখন পাপ হয়ে যায়, সেই বান্দা যতগুলো পৃথিবীতে বান্দা বান্দি রয়েছে তাদের মধ্যে সবচেয়ে ভালো বান্দা, সবচেয়ে ভালো বান্দি হলো সেই যখন তার ভুলকে বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করলো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, খায়রুল খাতাইন আত-তাওয়াবুন, ওরাই হলো সবচেয়ে ভালো যারা আল্লাহর কাছে তারা তাওবা করবে, ওই সমস্ত লোকেরাই হলো ভালো। আমার ভাই, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ওই সমস্ত মানুষদেরকে ডেকে বলছেন যে হে আমার পৃথিবীর মুমিন বান্দা বান্দিরা শোনো, যারা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আমাকে এক আল্লাহ বলে স্বীকার করেছো, মাথা নত করেছো, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর কাছে অন্তর পরিষ্কার করে তওবা করো। খালিস তওবা করতে হবে, অন্তর পরিষ্কার করে আল্লাহর কাছে তওবা করতে হবে। আপনার নিয়ত, আপনার অন্তরকে খুলুসিয়তের সাথে, লিল্লাহিয়াতের সাথে আল্লাহর কাছে তওবা করতে হবে। ভাইজান, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, হে পৃথিবীর মুমিন মুমিনারা, যখন তোমাদের কাছে ভুল হবে, যখন তোমাদের কাছে পাপ হবে, যখন তোমাদের কাছে গুনাহ হবে, তখন তোমরা তোমাদের সে পাপকে বুঝতে পেরে তখন তোমরা আল্লাহর কাছে কেঁদে কেটে তওবা করবে। আল্লাহর কাছে তোমরা অন্তরকে পরিষ্কার করে তওবা করবে। তাহলে চলে আসি, যখন মানুষদের কাছে ভুল হবে, পাপ হবে, এই যখন পাপ হয়ে যাবে আল্লাহর কাছে তওবা করবে, তখন তাদের সে তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। এই কবুল করার জন্য চার পাঁচখানা শর্ত রয়েছে। এক নম্বরে বলছেন যে তাদের অন্তরকে পরিষ্কার করতে হবে, নিয়তকে পরিষ্কার করতে হবে যে আল্লাহ আমি শুধু তোমাকে রাজি করার জন্য, হে আল্লাহ আমি তোমাকে খুশি করার জন্য, আল্লাহ আমি তোমারই কাছে এ গুনাহের ক্ষমা চাইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার গুনাহকে মোচনা করে দাও, আল্লাহ তুমি আমার গুনাহকে মোচন করে দাও।
দ্বিতীয় নম্বরে হলো নিজেকে শর্মিন্দা মনে হতে হবে, লজ্জিত মনে হতে হবে যে আল্লাহ আমার দ্বারাতে যে গুনাহ হয়েছে, আল্লাহ আমার দ্বারাতে পাপ হয়েছে, আমি যেন কত হতভাগা, আল্লাহ আমার দ্বারাতে এই মতো পাপ হয়ে গিয়েছে, আল্লাহ আমার দ্বারাতে এই গুনাহ হয়েছে, আল্লাহ আমি এমন একজন পৃথিবীতে বান্দা যে আমার দ্বারাতে এই পাপটা হয়ে গেল। আর সে নিজেকে যেন লান করবে, নিজেকে ছোট মনে করবে, নিজেকে লজ্জিত মনে করবে। এবং তৃতীয় নাম্বারে হলো আল্লাহকে বলবে যে আল্লাহ আর আমার দ্বারাতে এই গুনাহ হবে না, এবং আল্লাহ আমি এই গুনাহটাকে, এই পাপের কাজটাকে আমি ছেড়ে দিলাম, আর জীবনে আমি এই পাপ করব না। এবারে চলে আসে, যদি আপনি কোনো মানুষকে মেরে দেন, যদি আপনি অন্যায় ভাবে তার মাল ধন সম্পদ নিয়ে নেন, যদি কাউকে আপনি দুঃখ দিয়ে থাকেন, তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে সেই মানুষটির কাছে যে আপনাকে ভুল ক্ষমা চাইতে হবে যে আমার ভাই, আমি তোমার কাছ থেকে অন্যায় ভাবে টাকা নিয়েছি, ভাই আমি তোমাকে অন্যায় ভাবে মেরে দিয়েছি, এটা আমার দ্বারাতে ভুল হয়ে গিয়েছে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, ভাই তুমি আমাকে দয়া করে মাফ করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তার মানে এটা হলো, যদি ওই গুনাহটা, যদি ওই পাপখানা সে কোনো হুকুকুল ইবাদের মধ্যে থেকে থাকে, তাহলে আপনি ওই ইবাদের কাছে, ওই বান্দার কাছে, ওই মানুষটির কাছে যে আপনি ভুল ক্ষমা চাইবেন যে ভাই তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। ভাইজান বাপজান আমার, আমাদের দ্বারাতে যখন কোনো ভুল হয়ে যায়, কোনো ভাইকে যখন আমরা কষ্ট দিই, তখন কে এমন রয়েছেন, কোন মা এমন রয়েছে, কোন বোন এমন রয়েছে যে সে বোনকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে ওই বোনকে যে বলেছেন, আপনি শাশুড়িকে যে বলেছেন, ননদকে যে বলেছেন, আপনার যাওকে যে বলেছেন যে বোন আমার, আমার দ্বারাতে পাপ হয়েছে, আমার দ্বারাতে যেন তোমাকে কষ্ট হয়েছে, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। এ আমার শাশুড়ি আম্মা, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। কোন মা কোন বোন এমন রয়েছে যে আপনি ওই শাশুড়ির কাছে, ননদের কাছে, ওই জায়ের কাছে যে আপনি আপনার এই ভুলকে বুঝতে পেরে আপনি তার কাছে ক্ষমা চেয়েছেন? কেউ এমন নেই। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, আপনি যদি আপনার শাশুড়িকে দুঃখ দিয়ে থাকেন, শাশুড়ি যদি বউকে দুঃখ দিয়ে থাকে, তাহলে বউ যতক্ষণ পর্যন্ত আপনার মাফ না করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত মাফ করবে না। তার মানে হলো এটাই, যখন কোন বান্দার কাছে যে আপনি অন্যায় ভাবে দুঃখ দিয়েছেন, তাদেরকে মেরেছেন, তাকে আপনি অন্যায় ভাবে কষ্ট দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আপনি তার কাছে ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। ভাইজান বাপজান আমার, আমার মা আমার বোনেরা, আজকে আমরা যেন এই যেন ভুলগুলো করে থাকি, পৃথিবীর মোহে পড়ে গিয়েছি, পৃথিবীর মহাব্বতে পড়ে গিয়েছি, পৃথিবীর ভালোবাসায় পড়ে গিয়েছি, এবং আমরা এই সমস্ত যেন জিনিস থেকে ভুলে গিয়েছি। পৃথিবীর মোহে পড়ে আখিরাতকে আমরা ভুলে গিয়েছি। আখিরাতের যে শাস্তি রয়েছে, জাহান্নামের যে শাস্তি রয়েছে, ওই জাহান্নামের শাস্তিকে বলে আমরা ভুলে গিয়েছি।